এবার আমি লাউ গাছের সামনে এসে গেছি। এখান থেকে আমি একটা ছোট লাউ তুলে নিয়ে যাব। কাস্তে এনেছি, কাস্তে দিয়ে লাউটা কাটবো। দেখো কতগুলো লাউ পড়েছে। এই যে এখানে একটা, এই অনেকগুলো লাউ পড়েছে। এর থেকে আমি একটা লাউ কেটে নিয়ে যাব। এইটাই আমি কেটে নিয়ে যাব। নরম লাউ দিয়ে রেসিপিটা খুব ভালো বানানো হবে, তাই আমি এটাই কেটে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এবার আমি রান্নাঘরে এসে গেছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি লাউটাকে ছাড়িয়ে এটাকে ভালোভাবে ধুয়ে কিভাবে গ্রেট করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছাল ছাড়িয়ে নেব প্রথমে। এবার লাউটা আমার ছাল ছাড়ানো হয়ে গেছে। এটাকে ভালোভাবে ধুয়ে আমি একটা গ্রেটার নিয়েছি, এটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা তো অনেক গাজরের হালুয়া, সুজির হালুয়া, বিভিন্ন ধরনের হালুয়া খেয়েছেন। আমার মনে হয় এই প্রথম লাউয়ের হালুয়া আমি বানাচ্ছি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয় এবং পরে আমাকে কমেন্ট করে জানাবেন। লাউটা গ্রেটিং করার পর ঠিক এই রকম হবে। এটাকে এর থেকে আমি চেপে চেপে জলগুলো বের করে নেব।
লাউটা আমার গ্রেট করে রেডি করে নিয়েছি। এরপর এই লাউয়ের হালুয়া বানানোর জন্য কি কি ব্যবহার করছি সেগুলো দেখাচ্ছি। নিয়েছি সুজি, আর নিয়েছি চিনি, নিয়েছি ঘি, নিয়েছি গরুর দুধ, এলাচ, কাজু বাদাম, অল্প লবণ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধ ব্যবহার করতেও পারেন। উনুনটা আমার জ্বলে গেছে, আমি এর মধ্যে এবার কড়াটা বসিয়ে দিই। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিই অল্প ঘি। এরপর দিয়ে দেব সুজি, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। ওই কড়াতেই আমি ঢেলে দিচ্ছি গ্রেট করা লাউ। এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। লাউটা কিছুক্ষণ নাড়া হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি, আর দিয়ে দিচ্ছি দুধ। দিয়ে এইভাবে হালকা করে নেড়ে এরপর দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি। হালুয়াটা আমার প্রায় হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ আর কাজু বাদামগুলো। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো।
দেখুন বন্ধুরা, আজকে আর দুজন চলে এসেছে আমার হালুয়া খাওয়ার জন্য। বস এখানে, হালুয়া হয়ে গেছে, দেবো সবাইকে। হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা থালাতে ঢেলে নেব। থালাটাতে আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার ওই থালাতে ঢালার পর আমি এইভাবে এটাকে সাইজ করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর আপনাদের কেটে দেখাবো হালুয়াটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার হালুয়াটা আমি 20 থেকে 30 মিনিট রেখে ঠান্ডা হতে রেখেছিলাম। এখন আমার এটা ঠান্ডা হয়ে একদম সুন্দরভাবে বসে গেছে। এটা আমি এবার কেটে নিচ্ছি। আমি এটা ছুরি দিয়ে কাটছি, এটা আপনারা খুন্তি বা যে কোনো দিয়ে কাটতে পারেন। এটা আমি এইরকম বরফির আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো করে কাটবেন। এটা আমি বরফির আকারে কেটে নিয়েছি। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে। এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। দেখুন, আমার দুজন সদস্য আগে থেকে বসেছিল আমার হালুয়া খাওয়ার জন্য, এদেরকেই দিয়ে আমি টেস্ট করাচ্ছি। কিরে, কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো। বন্ধুরা, এটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর খাওয়ার পর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।